আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা যারা নরিস প্রোটোকলের ভিতরে কাজ করেন, দেখেন naoris protocol কিন্তু 31 তারিখ মানে আগামীকাল তারা কিন্তু টোকেন জেনারেশন করবে, মানে টোকেনটা লিস্ট করাবে। এবং আপনি আজকের সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে জানতে পারবেন আপনি অ্যালোকেশন চেকার আপডেট কবে আসবে, এখান থেকে টোকেনটা ক্লেম কবে করতে পারবেন, পাশাপাশি এইখানের সর্বশেষ কী আপডেট আছে, কোন কোন এক্সচেঞ্জারে লিস্ট হইতেছে, সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আমরা কিন্তু নিয়মিত অনলাইন থেকে আর্নিং রিলেটেড ভিডিও শেয়ার করে থাকি আমাদের ইউটিউব চ্যানেলে। অবশ্যই আপনারা আমাদের YouTube channel Sandhi Sobuj official subscribe করে দিবেন, পাশের ঘন্টা এখন এনেবল করবেন যাতে প্রতিনিয়ত অফার airdrop আপনি সবার আগে দেখতে পারেন। পাশাপাশি আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেইখানে আজকের অফার লিঙ্ক বা আজকের আপডেট লিঙ্কে ক্লিক দিবেন, দিলে পরে আপনি কিন্তু সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে পারবেন। আসার পরে এইরকম একটা পেজ পেয়ে যাবেন। এখান থেকে আপনি নিচে পাবেন কি জয়েন বাটন। তো সিম্পলি আপনি জয়েন করে রাখবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, যাতে প্রতিনিয়ত অফার এয়ারড্রপের আপডেট আপনি সবার আগে দেখতে পারেন। যাই হোক, এখন বলি কি মানে সর্বশেষ কি আপডেট এসেছে নরিস প্রোটোকল থেকে। তার আগে বলবো, যারা এখনও নরিস প্রোটোকলের ভিতরে জয়েন করেন নাই আপনারা একটু কষ্ট করবেন। তো আমরা কিন্তু গত 5 মাস আগে একটা ভিডিও মেক করে রাখছি যে কীভাবে এখানে জয়েন করবেন। অলরেডি এই ভিডিওর লিঙ্ক কিন্তু আমি আজকে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটা দেখে আপনারা এই ভিডিওটা দেখবেন, দেখার পরে প্রজেক্টটাতে জয়েন করবেন। ডেসক্রিপশন বক্স এইখানে যে ভিডিওটা দেখতেছেন টাইটেল অপশনে ক্লিক দিলেই আপনি এখানে কিন্তু ডেসক্রিপশন বক্স পাবেন। এই যে এইখানে আপনি কিন্তু এই যে একটু এই যে নিচে দেখেন মোর অপশন আছে, এই মোর অপশনে ক্লিক দিলে আপনি কিন্তু অনেকগুলো ভিডিও পাবেন এখানে। এইখান থেকে আপনি দেখবেন কি নরিস এক্সটেনশনে জয়েন করার একটা ভিডিও দিয়ে দিব, ওইখান থেকে আপনারা জাস্ট ভিডিওটা দেখে নরিসের ভিতরে জয়েন করে নেবেন। তো যাই হোক, নরিসের আপডেট নিয়ে কথা বলি। ওদের কিন্তু ওরা এখানে একটা আপডেট দিচ্ছে। তার আগে বলি কোন কোন এক্সচেঞ্জারে লিস্ট হবে। টোকেনটা লিস্ট হবে আগামীকাল 31শে জুলাই, এরা কিন্তু এল ব্যাংকের ভিতরে লিস্ট হবে। এরপরে নিচের দিকে যদি আসেন তাহলে দেখতে পারবেন গেটোটা এক্সচেঞ্জারে লিস্ট হবে, এবং তার নিচের দিকে যদি আসেন তাহলে দেখতে পারবেন এমএক্সির ভিতরে কিন্তু এই টোকেনটা লিস্ট হবে, এবং বাইন্যান্স আলফার ভিতরে কিন্তু এই টোকেনটা কিন্তু আপনার অ্যালোকেশন দিবে যারা ওইখানে ট্রিটমেন্ট করে পয়েন্ট বাড়ায় রাখবে আর কি। তো যাই হোক, এখন সর্বশেষ তারা কি আপডেট দিছে, এই যে এখানে দেখেন একটা আপডেট কিন্তু তারা দিছে, এই যে এখানে ইম্পর্টেন্ট আপডেট। তো এই আপডেটটা যদি আপনি ইংলিশ টু বাংলা করেন তাহলে কিন্তু এটা যে দেখতে পারবেন। আমরা জাস্ট এটাকে কপি করে নিব। তো কপি করে নেওয়ার পরে আমরা ইংলিশ টু বাংলা আমরা করে দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা। এইখানে দেখেন তারা কি বলতেছে, নরিস টোকেন লঞ্চ ইনকামিং, মানে আসতেছে আর কি, আগামীকাল লিস্টিং হবে। মেইন নেট কাউন্টডাউন শুরু হওয়ার সাথে সাথে আপনার যা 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 দরকার তা এখানে আছে। এক্সচেঞ্জ চালিত airdrop যেমন বাইন্যান্স আলফা আমাদের কমিউনিটির 5% airdrop বরাদ্দের অংশ নয়, মানে তারা কিন্তু তাদের কমিউনিটিতে 5% airdrop দিবে, এবং এই 5% কারা পাবে, যারা এখানে পয়েন্ট কালেক্ট করতেছি তারা কিন্তু 5% করে airdrop পাবো আর কি। সবাইকে তাদের সাপ্লাইয়ের 5% airdrop দিবে। তার মানে বাইন্যান্স আলফাতে কিন্তু আলাদা একটা রিওয়ার্ড দিবে।
এবং নিচের দিকে যদি আসেন তাহলে দেখতে পারবেন এইখানে কিন্তু তারা স্পষ্ট করে বলে দিচ্ছে। এখানে দেখেন একটা বিষয় বলছে যে পয়েন্ট সংগ্রহকারী আপনাকে ভুলে যাওয়া হয়নি, আপনি ভবিষ্যতের এয়ারড্রপ পর্যায়ের জন্য যোগ্য হবেন। মানে মেন কথা তারা বলতেছে আগামীকাল আপনি যে পয়েন্টগুলো আর্নিং করছেন নরিস প্রোটোকলের ওয়েবসাইটটা মাইনিং করে সেই পয়েন্টটা দিয়ে আগামীকাল তাদের টোকেন আপনি ক্লেম করতে পারবেন না। এটা কিন্তু তারা ভবিষ্যতে আপনাকে আপনার টোকেনটা কিন্তু মানে পুরস্কৃত করবে, এই অবস্থায় কিন্তু তারা বলে দিছে। এখানে দেখেন নরিস টোকেন শীঘ্রই চালু হচ্ছে, শুধুমাত্র মেননেট ব্যবহারকারীরা এয়ারড্রপ পাবেন, পয়েন্ট সংরক্ষণকারী পরে পুরস্কৃত করা হবে। তার মানে আপনারা কিন্তু লিস্টিংয়ের সময় বা আমরা লিস্টিংয়ের সময় পেমেন্টটা এখান থেকে নিতে পারবো না। তার মানে এই না যে পেমেন্ট দিবে না, ওরা অবশ্যই পেমেন্ট দিবে। এবং এটা কিন্তু আমাদের একটা প্লাস পয়েন্ট কি, এই যে বাইন্যান্স আলফার ভিতর থেকে কিন্তু মানুষজন বেশি অ্যালোকেশন পাবে। আর আমরা সারা বছর যে পয়েন্টগুলো কালেক্ট করছি ওই হিসাব করলে কিন্তু আমরা কম এখান থেকে অ্যালোকেশন পাবো। এখন তারা যদি লিস্টিংয়ের পরে আমাদের অ্যালোকেশনটা দেয় তখন কিন্তু তেমন একটা প্রেশার থাকবে না, এবং তারা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে পয়েন্টগুলা সেই পয়েন্টগুলা কিন্তু একদম সঠিকভাবে কনভার্ট করে আমাদের কিন্তু টোকেনে রূপান্তরিত করে দিতে পারবে। তবে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু একটু লেট করতে হবে। তার মানে আমাদের এখানে অপেক্ষা করতে হবে, আগামীকাল এখান থেকে আমরা পেমেন্ট নিতে পারবো না। আগামীকাল শুধুমাত্র বাইন্যান্স আলফাতে যারা কাজ করবেন এবং তারা কিন্তু নিজেরা এটা সেল দিবে আর কি। আমাদের এখন উচিত নরিস প্রোটোকলটাকে নিয়মিত মাইনিং করা। আর অবশ্যই আপনারা মাইনিং করবেন, কারণ এখানে যত বেশি মাইনিং করবেন তত বেশি কিন্তু পয়েন্ট আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন এবং পয়েন্টের উপরে ডিপেন্ড করে আপনার কিন্তু নরিস টোকেনটা তারা দিবে। আর আমি অবশ্যই আপনাদেরকে আপডেট করব, এর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক পেয়ে যাবেন আমাদের যে টেলিগ্রাম চ্যানেল, এখানে প্রতিনিয়ত আপডেটগুলো আপনি সবার আগে দেখতে পারবেন এখানে। আর তারা যখন মানে এয়ারড্রপ দিবে, যারা পয়েন্ট সংরক্ষণ করতেছি, তখন কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি সবার আগে আপডেটটা পাবেন। অবশ্যই পিন করে রাখবেন চ্যানেল। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও, আমি অবশ্যই আপনাদেরকে আপডেট জানিয়ে দিব, সমস্যা নেই। আপনারা শুধু নরিস প্রোটোকলটাকে মাইনিং করে পয়েন্ট কালেক্ট করে রাখতে থাকেন। আর অন্যান্য যে প্রজেক্টগুলো শেয়ার করি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন, এগুলো থেকে কিন্তু ভালো একটা প্রফিট নিতে পারবেন। ট্রাই করবেন সবসময় অ্যাক্টিভ থাকার জন্য। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ফুল ভিডিও দেখার জন্য।